আচ্ছা, আজকে 1 জানুয়ারি 2025, তো বিদায় 2024 এবং স্বাগত 2025। আমি প্রথমেই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে ময়নার সমস্ত মানুষজনকে এবং তথা সমস্ত বিশ্ববাসীকে এই শুভ নববর্ষের শুভেচ্ছা এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের দিন এটা আমাদের কাছে, অর্থাৎ আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্য, এই দিনটা আমাদের কাছে গর্বের, এই দিনটা আমাদের কাছে অহংকার। কারণ এই দিন অর্থাৎ 1 জানুয়ারি 1998 সাল, এই দিনটিতে আমাদের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, আমাদের হৃদয়ের স্পন্দন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন আজ থেকে ঠিক 27 বছর আগে। আজকের দিনে সেই দল পশ্চিমবাংলার প্রায় 8 থেকে 10 বছর ধরেই ক্ষমতায় আমরা রয়েছি। এটা আমাদের কাছে গর্বের এবং সমস্ত প্রায় বাংলার 12 কোটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা পাচ্ছেন এবং সর্বস্তরের মানুষ সুবিধার মধ্যে আছেন এবং তারা খুব ভালোভাবে আছেন, শান্তিতে আছেন। এটা আমাদের কাছে গর্বের বিষয়। আজকের দিনে আমরা যে কর্মসূচি নিয়েছি দলের পক্ষ থেকে, প্রথমেই আমরা আমাদের যে দলীয় কার্যালয় ময়না ব্লক, সেখানে আমরা আমাদের দলীয় পতাকা উত্তোলন করেছি এবং সেখান থেকে আমরা ময়না বিপিএসসি অর্থাৎ ময়না প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে আমরা এসেছি। সকলে মিলেই আমাদের সর্বস্তরের নেতৃত্ব এসে আমরা এখানে প্রায় 25 থেকে 26 জন রোগী বা রোগিণী ছিলেন, তাদের সাথে আমরা দেখা সাক্ষাৎ করেছি, তাদের খোঁজখবর নিয়েছি ভালো মন্দের, সেই সাথে তাদের হাতে সামান্য কিছু ফল এবং মিষ্টি আমরা তুলে দিয়েছি এবং তাদের শুভকামনা শুভেচ্ছা জানিয়েছি। এইটাই আজকের দিনের কর্মসূচি। এবং আজকের দিনে এই বার্তা আমরা দিচ্ছি এখান থেকে যে প্রতিনিয়ত বাংলার মানুষের সাথে, বাংলার মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস কাজ করছে এবং তৃণমূল পরিবারের সমস্ত সদস্য ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষের পাশে দাঁড়াবে, এই অঙ্গীকার আজকের দিনে আমরা রাখছি।
গত বছর পঞ্চায়েত নির্বাচনের পরেও আমরা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে দিয়ে যে পয়লা জানুয়ারি পালনের উদ্দীপনা, এবছর কিন্তু সেভাবে কোথাও দেখতে পাচ্ছি না। এটার কারণটা কি? এটা কি লোকসভা ভোটের পরাজয়ের কারণ?
উৎসাহ উদ্দীপনা নিশ্চিতভাবেই আছে। তো শীতের সকালগুলো একটুখানি হয়তো ডিলে হচ্ছে, কিন্তু আমার কাছে যতটুকু খোঁজ আছে, আমাদের 200 প্রায় 4টা বুথ আছে, তো সেই 204টি বুথেই আজকে পতাকা উত্তোলন হচ্ছে এবং এছাড়াও ব্লক লেভেলে, আঞ্চলিক স্তরে, বিভিন্ন পার্টি অফিসে সব জায়গাতেই পতাকা উত্তোলন এবং সেই সাথে দলের কথাবার্তা, নেত্রীর কথাবার্তা এগুলো প্রচারিত হচ্ছে এবং কোথাও কোথাও মাইক বাজিয়ে রবীন্দ্রসঙ্গীতও বাজাচ্ছে। চলছে, সর্বস্তরেই চলছে।